নদিয়ার চাকদহ ব্লকের পথশ্রী রাস্তাশ্রী ৪ প্রকল্পের মাধ্যমে ব্লকের ১৯টি রাস্তার শুভ সূচনা হলো। তাতলা ২ নং গ্রাম পঞ্চায়েত এলাকার লালপুরের একটি বেসরকারি বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে রাস্তাগুলোর সূচনার অনুষ্ঠান। চাকদহ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ১৯টি রাস্তার শুভ সূচনা করলেন চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, নদিয়া জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝনি সিংহ, পঞ্চায়েত সমিতি পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ বিদ্যুৎ শিকদার, মৎস্য কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায়, কর্মাধ্যক্ষ অশোক রায় সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রধানরা এবং বিশিষ্টজনেরা। এই প্রকল্প উদ্বোধনকে কেন্দ্র করে অকুস্থলে মানুষের ব্যাপক ঢল নেমেছিল। কি বলছেন এই প্রসঙ্গে বিশিষ্টজনেরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সমগ্র চাকদা যে ১৯টা রাস্তার উদ্বোধন করা হলো, তার শিলান্যাসও হলো আজকে এখানে। এবং আগামী দিনে এই রাস্তাগুলো সবই এক্সিকিউট হবে। তিনটে এক্সিকিউটিং সংস্থার মাধ্যমে এই রাস্তাগুলো এক্সিকিউট হবে। এসআরডি পশ্চিমবঙ্গ সরকার, জেলা পরিষদ নদিয়া এবং চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তা সেই মর্মেই আজকে সমগ্র এলাকাবাসীকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা জানাই এবং যাতে এই রাস্তাগুলো তাদের নিজের এলাকার রাস্তা, এই রাস্তাগুলো এক্সিকিউশন করার সময় যাতে সাধারণ মানুষ সহযোগিতা করেন এবং আমাদের যারা এখানে দায়িত্বে থাকবেন তাদেরকেও যেন সহযোগিতা করেন, এই মর্মে তাদের কাছে একটা বার্তা আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আগামী দিনে এই রাস্তাগুলো মানুষের আর্থ সামাজিক পরিস্থিতি বদলে দেবে এবং এলাকার জীবন জীবিকা এবং জীবনযাত্রার প্রণালীও পাল্টে দেবে। এই রাস্তাগুলো দীর্ঘদিন ধরেই খারাপ অবস্থায় আছে। দীর্ঘ বর্ষায় রাস্তাগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এই রাস্তাগুলো আবার নতুন করে আমরা রিপেয়ার করব এবং কিছু কিছু নতুন রাস্তা আমরা এখানে নির্মাণ করব। তা এই মর্মে পথশ্রী ৪ ও রাস্তাশ্রী ৪ এই প্রকল্পে আমাদের চাকদা ব্লকের যে ১৯টি রাস্তার উদ্বোধন হলো, সেই জন্য সকলকে আমি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা।
এই রাস্তাগুলো কতদিনের মধ্যে শেষ?
এই রাস্তাগুলো বিভিন্ন রকম আছে। যেগুলো আপনার সিসি রোড, সেই রাস্তাগুলো অন্তত ৩ মাসের মধ্যে শেষ হবে। আর যে রাস্তাগুলো ব্ল্যাক টপ আছে, তার একটা ওয়েদারিং সিজনিং থাকে, সেটা টেকনিক্যালি যে রাস্তার জন্য যতটা প্রয়োজন হবে সেই সময়টা এখানে ব্যয় হবে। তবে খুব তাড়াতাড়ি রাস্তাগুলো মানুষের কাছে তুলে দেওয়া হবে।
কত টাকা ব্যয়ে স্যার এই রাস্তাগুলো হবে?
এই রাস্তাগুলো আমাদের চাকদা ব্লকে প্রায় ৪৪.৫৫ কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে এবং ১২.৫ কোটি টাকা ব্যয় এই রাস্তাগুলো নির্মাণ হচ্ছে।
টোটাল 10টা জিপিতেই?
না, এখানে আমাদের আপাতত পাঁচটা জিপিতে হচ্ছে। বাকি জিপিগুলোতে আমরা আগে তিনটে ফেজে রাস্তা প্রায় করে ফেলেছি।
কোন কোন জিপিতে হচ্ছে স্যার?
এখানে আছে তাতলা ২ গ্রাম পঞ্চায়েত, রাউতারি গ্রাম পঞ্চায়েত, চাঁদুরিয়া ১ গ্রাম পঞ্চায়েত, হিংনাড়া গ্রাম পঞ্চায়েত, ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত।
আজকে অনুষ্ঠানে এসছেন, ভাবছেন খুব মসৃণভাবে রাস্তাগুলো হয়েছে, তা নয়, এর পেছনেও কিন্তু অনেক পরিশ্রম করুন। জেলা পরিষদ বলুন, পঞ্চায়েত বলুন, প্রত্যেকের মতামতের ভিত্তিতে আজকে তারা এই পরিকল্পনাগুলো জমা দিয়েছেন। পরবর্তী ক্ষেত্রে
আজকে চাকদা ব্লকের 19টা রাস্তা পথশ্রী প্রকল্প করে আজকের শুভ উদ্বোধন হলো। আজকে 5টা গ্রাম পঞ্চায়েতের আজকে 44.55 কিলোমিটার রাস্তার শুভ উদ্বোধন আমরা এখান থেকে করলাম। প্রায় 12.5 কোটি টাকা তার জন্য খরচ হবে। আমরা খুব শিগগিরই এই কাজ আমরা শুরু করব এবং মানুষের জন্য আমরা সেই রাস্তাগুলো উপহার দেব। তার কারণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন সারা পশ্চিমবঙ্গের 20,000 কিলোমিটার নতুন করে রাস্তা তৈরি হবে। তারই অঙ্গ হিসেবে আজকে পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3-র কাজ শেষ হয়ে গেছে এবং এটা পথশ্রী 4 এবং রাস্তা 3-র কাজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাকদা ব্লকের পক্ষ থেকে 19খানা রাস্তা আমাদের জন্য অনুমোদন হয়েছে। সেই 19টা রাস্তার আজকে শুভ উদ্বোধন আমরা এখান থেকে করলাম এবং যে যে এজেন্সি তারা এই রাস্তার কাজ পাবেন আমরা তাদেরকে নির্দেশ দেবো যে আগামী খুব তাড়াতাড়ি সেই রাস্তাগুলোর কাজ শেষ করতে হবে। তার কারণ আমরা মানুষের কাছে খুব তাড়াতাড়ি রাস্তাগুলো তুলে দিতে চাই, যাতে আজকে যাতায়াতের পথ মসৃণ হয় এবং মানুষের আর্থসামাজিক যাতে উন্নয়ন ঘটে, তার জন্যই এই প্রকল্প।
দাদা, আজকে তো শুভ সূচনা হলেও এবার কবে থেকে কাজটা শুরু হবে?
কবে থেকে কাজ তো এই কাজটা তো তিনটে ধাপে হবে। তার কারণ আমাদের SRPRD আছে একটা, একটা জেলা পরিষদের মাধ্যমে হবে আর একটা চাকদা পঞ্চায়েত সমিতির মাধ্যমে হবে। সুতরাং ইতিমধ্যেই রাস্তার টেন্ডারের কাজ হয়ে গেছে। আমাদের চাকদা ব্লকে দুটো রাস্তার টেন্ডারের কাজ বাকি আছে, সেইটা সম্পন্ন হয়ে গেলেই আমরা আমাদের রাস্তার কাজ শুরু।
না দেখি তাহলে তিনি তো মুনাফা করে চলে যাবেন, কিন্তু সেই রাস্তার লংজিভিটি কিন্তু খুব বেশি হবে না, তার স্থায়িত্ব খুব বেশি দিন থাকবে না। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আজকে যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমাদের ইঞ্জিনিয়ার সঙ্গে দাঁড়িয়ে মতামতের ভিত্তিতে সমস্যাটার সমাধান করবেন। পাশাপাশি রাস্তার গুণগত মানটাও কিন্তু আপনারা দেখে নেবেন। তার কারণ এটাও আমি মনে করি একজন নাগরিকের দায়িত্ব। সব সময় সব কাজ জেলা
রাস্তা হচ্ছে, কাজেই জনগণ ভীষণ খুশি, কারণ রাস্তাটা সত্যি আমাদের সবসময় যাতায়াতে যদি খারাপ থাকে তখন আমাদের অসুবিধাই হয়, সেটা আমাদের ফেস করতে হয়। আমরা যখন জনগণের সামনে যাই সেই রাস্তা খারাপের কথাটাই আমাদের বেশি করে শুনতে হয়। সেখানে রাস্তা নির্মাণ হচ্ছে, সেটা তো নিঃসন্দেহে তাদের কাছেও অত্যন্ত সুসংবাদ। আর জনগণ ভালো থাকলে আমরাও ভালো থাকবো, কারণ আমরাও তাদের মধ্যে থেকে উঠে আসা একজন জনপ্রতিনিধি, তাদের কথাটা আমাদের সরকারের কাছে প্রতিনিধিত্ব করাটাই আমাদের কাজ। খুব ভালো লাগছে।
বৌদি, এই চাকদহ বনগ্রাম যে রাজ্য সড়ক, সেই রাস্তাটা অত্যন্ত দেখা যাচ্ছে জলমগ্ন থাকে বর্ষাকালে, যেখানে চাকদহের বিধায়ক তিনি সাঁতারও কেটেছেন। এই যে আজকে যে এত সুন্দর প্রকল্প উদ্বোধন করলেন, সেই ক্ষেত্রে ওই রাস্তা নিয়ে কি ভাবছেন?
দেখুন, ওটাও একটা প্রসেসের মধ্যেই আছে, খুব শিগগিরই সেটা হয়ে যাবে। এইটুকুই বলার আছে। এই যেগুলো চাকদা ব্লকের যে রাস্তাগুলো সেগুলো হচ্ছে, ওটাও ঠিক আস্তে মানে হয়ে যাবে আর কি, গ্র্যাজুয়ালি ওটাও হবে।
আগামী বর্ষার আগে কি চাকদার ব্যবসায়ীদের মুখে হাসি ফুটবে বলে আশা করা?
আমি তো সেরকমই একটা ধারণা করছি যে আগামী বর্ষায় হয়তো আর এই ভোগান্তি আমাদের হবে না।